পিকলুর কাছে চলে গেছিল রানী। পিকলুর দেখভাল করতে থাকে আর বলে, খুব তাড়াতাড়ি তোমাকে অন্য জায়গায় শিফট করব, আর তারপর তুমি সুস্থ হয়ে উঠবে। তোমার পেছনে যারা রয়েছে তারা তো চাইবেই তোমাকে মারতে, আর তখনই আমি তাদেরকে ধরব, জানতে চাইবো আমি তাদের কি ক্ষতিটা করেছিলাম যে তারা আমার কাছ থেকে আমার সংসারকে কেড়ে নিয়েছে, আমার দুর্জয়কে কেড়ে নিয়েছে, আমাদেরকে আলাদা করে দিয়েছে। কিন্তু তার আগে আমায় সত্যিটা জানতেই হবে। এর মধ্যেই দেখা যায় একজন অন্য লোক যে কিনা খবর নিচ্ছিল যে পিকলু কোথায়, কিন্তু যার কাছে খবর নিচ্ছে সে তখন বলে, স্যার আমরা জানি না কিছু, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, পিকলুর ছবি এদিক থেকে ওদিকে অন্য স্টেটে সব জায়গায় দেখানো হচ্ছে, কিন্তু কেউই কোনো ইনফরমেশন দিতে পারছে না। তবে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি স্যার, যত তাড়াতাড়ি সম্ভব একটা না একটা উপায় ঠিক পেয়ে যাব, যখনই পাবো তখনই আপনাকে জানিয়ে দেব। আর রানী সেই সুযোগটাই চাইছিল। নার্সিংহোমে এসে রানী নিজের কাজ করতে থাকে। সবার ফোনেই একটা করে মেসেজ গেছে আগের দিন রাতে, আর সবাইকে উপস্থিত থাকতে বলেছিল ডক্টর দুর্জয় সেনগুপ্ত। এখনও দুর্জয় এসে উপস্থিত হয়নি। রানীরা সবাই চলে এসেছে। তার মধ্যেই যে ক্যান্টিন বয় সে এসে সবার কাছ থেকে অর্ডার নিয়ে গেছে কে কি খাবে। রানী বলেছিল একটা ব্ল্যাক টি আনার কথা। এদিকে দুর্জয় আর অনিশা চলে এসেছে। দুর্জয় চাইছে গরিব দুঃখীদের চিকিৎসা করতে, তার জন্য প্রথমে বর্ধমান শহরটাকে বেছে নিয়েছে। আর তার মধ্যেই অনিশা বলে, দেখ তোর যেটা ভালো মনে হবে তুই সেটাই করিস, আমার তাতে কোনো আপত্তি নেই। ক্যান্টিন বয় এক একটা করে চা বানাচ্ছে আর বলছে, এটা শালিনী ম্যাডামের, এটা রানী ম্যাডামের। আর যখনই রানী ম্যাডামেরটা বলেছে তখনই একজন আগুন আগুন বলে চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই ক্যান্টিন বয় বাইরে বেরিয়ে এসে কোথায় আগুন লেগেছে সেটা দেখার চেষ্টা করতে থাকে। আর সেই আগুন লেগেছে বলে যে ব্যক্তিটা চিৎকার করে উঠছিল সে চলে যায় ভেতরে, রানীর কাপের মধ্যে বিষ মিশিয়ে দেয় আর তারপরে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর ক্যান্টিন বয় এসে রানীর কাছে গিয়ে সেই কাপটা তুলে দেয়। আর রানী সবে চুমুকটা দিতে যাবে তখনই শালিনী বলে, এই আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, রানী একবার রিং করতো। এরপর রানী রিং করে খুঁজে পেয়ে গিয়ে বলে, এই দেখ তোর ফোন এখানে। এর মধ্যেই দুর্জয় এসে কথা বলতে শুরু করে আর বলে, আমরা সবাই মিলে একটা ক্যাম্পে যাব, সেখানে গরিব দুঃখীদের চিকিৎসা করব। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আর আপনারা এখানে এসে স্ন্যাক্স খেয়ে নিচ্ছেন। তখনই দুর্জয় রানীর কাপটা হাতে তুলে নেয় আর বারবার করে কাপটা দেখতে থাকে। দুর্জয়ের একটু সন্দেহ হয়। ক্যান্টিন বয়কে ডেকে বলে, এর মধ্যে মনে হয় কিছু পড়েছে, এটা চেঞ্জ করে দাও। আর রানীকে বলে দেয় যে আজকে রাত কিন্তু আমরা কেউ বাড়ি ফিরছি না। এটা শোনার পর রানীর চিন্তা হতে থাকে। এদিকে অনিশা বলে দেয়, দেখ আমি এদিকটা সামলে নিচ্ছি, কিন্তু তুই রানীর সাথে আর দুনির সাথে কিন্তু খারাপ ব্যবহার করবি না। দুনি তার মেয়েকে ফোন করে সবটা বলে দেয়। আর হঠাৎ করে রানী দেখে যে ওষুধগুলো পাঠানো হচ্ছিল তার এক্সপায়ারি ডেট সামনেই চলে এসেছে। তাই দুর্জয়কে বলে এগুলো না দিতে, এগুলো দিলে তাদের আরও বেশি করে ক্ষতি হতে পারে।